হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AZOM TECH BD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে টেলিগ্রাম নিয়ে। আমি কিন্তু এর আগে অনেকগুলো টেলিগ্রাম নিয়ে হচ্ছে ভিডিও আপলোড করেছি, আপনারা হয়তো দেখেছেন যারা আমার সাথে কাজ করেন। আর যারা আমার সাথে কাজ করেন না এখনও পর্যন্ত করতে চাচ্ছেন, তো তারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখার পরে A to Z দেখবেন ভিডিওটা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা হচ্ছে টেলিগ্রাম নিয়ে কাজ করেন, টেলিগ্রামে অ্যাকাউন্ট সেল করতে চাচ্ছেন, ভালো কোনো বায়ার পাচ্ছেন না, তো তারা আমার সাথে হচ্ছে যোগাযোগ করবেন। আমি কিন্তু ডেইলি আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট কিনে থাকি। তো আপনারা যারা অ্যাকাউন্ট সেল দিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আনলিমিটেড, আমি কিন্তু ডেইলি আনলিমিটেড অ্যাকাউন্ট কিনে থাকি। আপনাদের কাছে যে কয়টা অ্যাকাউন্ট থাকুক, 5টা হোক, 10টা হোক, 20টা, 30টা, 50টা, যে কয়টা অ্যাকাউন্ট হোক, আপনারা সেল করতে চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর সেলটা কীভাবে করবেন এবং যোগাযোগটা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যোগাযোগ করার জন্য আপনারা প্রথম হচ্ছে টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রাম আপনাদের যে মেন অ্যাকাউন্ট ওইখানে চলে যাবেন। ওইখানে আসার পর হচ্ছে আমাদের একটা চ্যানেল আছে, এই চ্যানেলটা আপনারা হচ্ছে জয়েন হয়ে নেবেন। এই চ্যানেলের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পিন করে রেখে দিব, আপনারা চাইলে কিন্তু ওখান থেকে জয়েন হয়ে নিতে পারবেন। আর এই চ্যানেলে হচ্ছে জয়েন হওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন যে টেলিগ্রামের রেটটা কত করে চলতেছে। তো এর আগে আমি অনেকগুলো ভিডিও বানাইছিলাম, তখন হচ্ছে রেট এককালে ভিডিও বানাইছিলাম তখন রেটটা বেশি ছিল। আবার 3-4 দিন আগে একটা ভিডিও আপলোড করছি, তখন রেটটা ছিল হচ্ছে 20 টাকা করে, যার কারণে এখন হচ্ছে রেটটা আপ হয়েছে, মানে রেটটা বাড়ছে, যার কারণে আবারও ভিডিও তৈরি করা লাগতেছে। এখন হচ্ছে টেলিগ্রামের রেটটা একটু বাড়ছে, যার কারণে আবারও ভিডিও তৈরি করলাম আমি। তো এখন হচ্ছে রেট চলতেছে হচ্ছে 25 থেকে 27 টাকা করে। এখন একটা করে পার অ্যাকাউন্ট হচ্ছে 27 টাকা, 25 থেকে 27 টাকার মধ্যে হচ্ছে রেট চলতেছে। তো যারা আপনারা আনলিমিটেড টেলিগ্রাম একাউন্ট সেল দিবেন তারা অবশ্যই আমার এই চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এই চ্যানেলে আপনারা আসলে পরে আপনারা দেখতে পাবেন যে হচ্ছে অসংখ্য কিন্তু এই চ্যানেলে পেমেন্ট প্রুফ দেওয়া আছে। যারা কাজ করে আমার সাথে, তো তাদেরকে পেমেন্ট দেওয়ার পরে আমি কিন্তু এই চ্যানেলে আপলোড করে দিই। এই চ্যানেলে আপনারা আসলেই আপনারা দেখতে পাবেন যে অসংখ্য পেমেন্ট প্রুফ দেওয়া আছে। এছাড়া হচ্ছে টেলিগ্রামের কত করে রেট চলতেছে আপনারা এই চ্যানেলে আসলেই পারে কিন্তু সব কিছু দেখতে পাবেন যে আজকে কত করে রেট চলতেছে। তো এখন হচ্ছে টেলিগ্রাম হচ্ছে 25 থেকে হচ্ছে 27 টাকার মধ্যে হচ্ছে অ্যাকাউন্ট কেনা হচ্ছে। তো যারা আপনারা অ্যাকাউন্ট সেল দিবেন তো তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগটা কীভাবে করবেন, তো যোগাযোগ করার জন্য আপনারা প্রথম হচ্ছে এইখানে দেখতে পাবেন যে প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা দেখতে পাবেন হচ্ছে মোর অপশন, মোড়ে একটা ক্লিক করে দেবেন। তো মোড়ে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন হচ্ছে আমার টেলিগ্রামের যে ইনবক্সটা এইখানে দেওয়া আছে, এখান থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন আমার সাথে। এছাড়া আমাদের ফেসবুক অ্যাকাউন্ট দেওয়া আছে, আপনারা কিন্তু সরাসরি আমার সাথে ফেসবুকে কথা বলতে পারবেন। কথা বলে দেন তারপরে আমাকে অ্যাকাউন্ট দেবেন, কোনো প্রবলেম নাই। তাছাড়া আমাদের দুইটা মেসেঞ্জার গ্রুপ আছে, মেসেঞ্জার গ্রুপটাও আমি টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকেও জয়েন হতে পারেন। আবার এইখান থেকে মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে এখানে থেকেও জয়েন হতে নিতে পারেন। তো আপনারা কী করবেন, আমাকে মেসেজ দেওয়ার জন্য এখানে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আমার ইনবক্সে চলে আসার পরে আপনারা এখানে একটা মেসেজ দেবেন যে ভাই আমি 10টা অ্যাকাউন্ট অ্যাকাউন্ট সেল দিব, এরকম একটা মেসেজ দিয়ে দিবেন। তো যারা আনলিমিটেড টেলিগ্রাম নিয়ে কাজ করেন তো তারা তো সব কিছু জানেন, তাদেরকে আর বারবার বুঝিয়ে দেওয়ার দরকার নেই। তো আপনারা তো জানেন যে কীভাবে অ্যাকাউন্ট দিতে হয়। তো এইভাবে হচ্ছে আমাকে হচ্ছে একটা মেসেজ দিবেন, দেওয়ার পরে আমি রিপ্লাই দিব। তারপরে যখন হচ্ছে অ্যাকাউন্ট দিবেন, তো অ্যাকাউন্ট কীভাবে দিতে হয় এটা তো আপনারা সবাই পারেন। আর যারা হচ্ছে কাজ বোঝেন না, যারা কাজ বোঝেন না তারাও হচ্ছে আমাকে মেসেজ দিবেন যে ভাই আমি কাজ পারতাছি না, আমি নতুন, তো কাজটা আমাকে একটু বুঝাইয়া দেন। তখন কিন্তু আমি আপনাদেরকে কলে নিয়ে এসে বুঝাইয়া দিব যে এইভাবে কাজটা করতে হবে। আর যারা বোঝেন তারা এই সিস্টেমে নাম্বার দিবেন, দেন আমি এই নাম্বারে ওটিপি পাঠাবো, টেলিগ্রামে ওটিপি যাবে, ওই ওটিপিটা দিবেন, তাহলে আপনার একটা অ্যাকাউন্ট ডান। এইভাবে হচ্ছে অ্যাকাউন্ট দিতে হবে। আর যারা একদমই কাজ পারেন না, কোনো কিছুই পারেন না, তো তারা আমাকে মেসেজ দিবেন যে ভাই আমি কোনো রকম কাজ পারি না, মানে টেলিগ্রাম অ্যাকাউন্টই করতে পারি না, অ্যাকাউন্টটা কীভাবে করব? তাহলে আমি হচ্ছে আপনাদের কল দিয়ে হচ্ছে A to Z বুঝিয়ে দিব। বাট হচ্ছে আপনারা যারা কাজ পারেন বা পারেন না, আর যারা অ্যাকাউন্ট সেল দিবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করার জন্য এখান থেকে হচ্ছে মেসেজ দিবেন। এছাড়া হচ্ছে আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি আমাদের ফেসবুকে নিয়ে আসবে। তো এইটা হচ্ছে আমাদের হচ্ছে ফেসবুক আইডি। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে আমাকে সরাসরি মেসেজ দিতে পারেন। তো মেসেজ দেওয়ার পরে কিন্তু আমি রিপ্লাই দিয়ে দেবো, তারপরে আপনারা অ্যাকাউন্টগুলো দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যারা কাজ করতে চাচ্ছেন বা যারা হচ্ছে কাজের কোনো কিছু বোঝেন না, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।